এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি সুরেন্দ্র সিংহের বাড়িতে। এবং সুরেন্দ্র প্রসাদ সিং, আপনারা জানেন, একজন বিজেপির টিকিটের দাবিদার উধারবন্দে। দুই দুইবার তিনি বিজেপি টিকিট পেয়েছিলেন এবং তিনি বিজেপির যখন খুব একটা ভালো দিন ছিল না, সেই সময় তিনি উধারবন্দে বিজেপি প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং উধারবন্দে বিজেপি সংগঠনকে গড়ে তুলতে তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন, এগুলো আমরা জানি। তো আজকে আমরা তার কাছে এসেছি যে আমরা তার কাছে অনেকগুলো বিষয় আমরা জানতে চাইব। আচ্ছা, আপনি আগে দুবার টিকিট পেয়েছেন, তাহলে এবার আবার কেন টিকিট দাবি করছেন?
প্রথমে আমার নমস্কার দর্শকবৃন্দকে। তৎসঙ্গে KhullamKhulla চ্যানেলের মাধ্যমে সমস্ত বরাকবাসী সহ উধারবন্দ জনগণকে জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনি প্রশ্ন করেছেন, আমি দু দুবার টিকিট পেয়েছি, আবার কেন দাবি করছি? আপনি জানেন, পার্টি যখন দুর্দিন ছিল, প্রত্যাশী অভাব ছিল, কেউ দাবিদার ছিল না, পার্টির কোনো ফান্ডও ছিল না, কর্মীর অভাব ছিল, তখন কেউ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে রাজি হননি। কিন্তু আমি রাজি হয়েছিলাম। আমার শ্রদ্ধেয় প্রয়াত শিলচরের বিধায়ক বিমলাংশু রায় মহাশয় কথায় আমি সাড়া দিয়ে আমি উধারবন্দে প্রতিদ্বন্দ্বিতা করতে রাজি হই। তখন ভারতীয় জনতা পার্টির সংগঠন খুবই কমজোরি ছিল, কার্যকর্তা অভাব ছিল, ভোটার ছিল না, সমস্ত ভারতবর্ষে কংগ্রেসের দবদবা ছিল। তবুও আমি সাহস করে আমি প্রার্থী হই এবং অনেক কষ্ট করে শক্তভাবে লড়াই করেছি মন্ত্রী অজিত সিংয়ের বিরুদ্ধে। আমি একটা সম্মানজনক ভোট পেয়েছিলাম 2006-এ। তারপর আবার 2011-র জন্য আমি প্রস্তুতি নেই। আমি গ্রামে গঞ্জে প্রত্যেক জনগণকে সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করি এবং আমার পরিশ্রমের মাধ্যমে এবং তৎকালীন মণ্ডল সভাপতি, সাধারণ সম্পাদক, মণ্ডল কমিটি সবাই অত্যন্ত পরিশ্রম করেছিলেন। আবার 2011 আমি প্রতিদ্বন্দ্বিতা করেছি, কিন্তু আমার জেতার সম্ভাবনা ছিল 2011-তে, কিন্তু আমাদের ভারতীয় জনতা পার্টির একজন সদস্য বর্তমান বিধায়ক নীলকান্তি সোম, উনি আমার বিরুদ্ধে নির্দল হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। গতিকে আমাদের যে ভারতীয় জনতা পার্টির ভোট ব্যাংক যেটা ছিল সেটা দুই ভাগ হয়ে গিয়েছিল, যার কারণে আমাকে আবার হারের মুখ দেখতে হয়। কিন্তু হারার পরেও আমি আমার মনকে দুর্বল করিনি, আমি আরও শক্তভাবে ময়দানে চেষে বেড়াই, প্রত্যেকটা জনগণের সঙ্গে সুসম্পর্ক রাখার চেষ্টা করি এবং জনগণও আমাকে ভালো সাড়া দিয়ে সম্মান জানান। গতিকে আবার আমি 2016-র জন্য প্রস্তুতি করি। 2016-তে আমি টিকিট দাবিদার ছিলাম, কিন্তু বর্তমান মুখ্যমন্ত্রী মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা আমাকে বলেছিলেন, কিন্তু তুমি দুবার হেরেছ, তুমি একবার বাদ দিয়ে দাও, আবার ভবিষ্যতে তোমার ব্যাপারে আমরা নিশ্চয়ই চিন্তা করব, তাই তুমি যাকে আমরা টিকিট দিব ওর জন্য তুমি কাজ করবে। তাই আমি মাননীয় মুখ্যমন্ত্রী কথার সম্মান দিয়ে আমি 2016 নির্বাচনে বর্তমান বিধায়ক নীলকান্তি সোমকে প্রার্থী করা হয়। আমি ওনার সঙ্গে তন মন ধন দিয়ে ওনার সঙ্গে কাজ করি, ওনাকে জিতানোর জন্য আপ্রাণ চেষ্টা করি, উনি জয়ী হয়। তারপর আবার 2021-এর জন্য আমি প্রস্তুতি নেই, কিন্তু আবার উনি দ্বিতীয়বার মতো উনি টিকিট পান, কিন্তু আমার মনটাকে আমি ছোট করিনি, মনটাকে দুর্বল করিনি। আমি ওনার সঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করেছিলাম, উনি জয়ী হয়েছেন দ্বিতীয়বার 2021-এ। তারপরেও আমি উধারবন্দের জনগণের সঙ্গে আমার সম্পর্ক বিচ্ছিন্ন করিনি। আমি আজ অবধি জনতার সঙ্গে আমি সুখে দুঃখে আপদে বিপদে যখনই ডাকে আমি যাই এবং আমি আমার নৈতিক দায়িত্ব মনে করে আমি জনতার সঙ্গে থাকি।
আচ্ছা, আমি একটা মিনিট। আচ্ছা, এই যে আপনি দাবি জানাচ্ছেন, দেখা গেল আপনারা ইদানিং দেখলাম আপনারা 11 জন এক হয়েছেন এবং আপনারা বিভিন্ন জায়গায় যাচ্ছেন স্থানীয় প্রার্থীর দাবিতে। এই বিষয়টা একটু বুঝিয়ে বলবেন দর্শকদের?
নিশ্চয়, কারণ উধারবন্দ মাটির সঙ্গে যাদের দীর্ঘদিন থেকে সম্পর্ক রয়েছে, আজকে যারা আমরা 11 জন একাট্টা হয়েছি, তার পিছনে কারণ আছে। আমরা শুনতে পেরেছি পত্র পত্রিকার মাধ্যমে যে নাকি বাইরে থেকে নতুন কাউকে দেওয়া হবে, তাই আমরা একাট্টা হয়ে 11 জন এক সিদ্ধান্তে যাই কি আমাদের ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা হিসাবে দীর্ঘদিন থেকে উধারবন্দে কাজ করে যাচ্ছি। কেউ 20 বছর, কেউ 25 বছর, কেউ 15 বছর থেকে কাজ করে যাচ্ছে। সবসময় আমরা সংগঠনকে শক্তিশালী করার জন্য আমরা কাজ করে গেছি এবং আমরা 11 জন যারা আছি সবাই জনতার সঙ্গে সরাসরি যুক্ত, আপদ বিপদে কাজ করে যাচ্ছি। তাই আমাদের মধ্যে কাউকে টিকিট দিলে ভালো হয়, কারণ আমরা নির্বাচন লড়ার মানে আমাদেরকে জয় নিশ্চিত করা। যদি আমরা কাউ নতুন মানুষকে আমরা টিকিট প্রদান করি, তাহলে মানুষের সঙ্গে ওর সম্পর্ক থাকবে না। কারণ নতুন করে আসছে, কেউ 1 মাস 1.5 মাস হয়েছে, কেউ 3 মাস হয়েছে। এই 3 মাসের মধ্যে কার সঙ্গে সম্পর্ক করতে পারবে? মানুষ ওকে চিনবে না, ও মানুষকে চিনবে না। তাই এখানে জয়ী হওয়া মানে কঠিন ব্যাপার হবে।
আপনারা 11 জন একজোট হয়েছেন যাতে বাইরে কেউ না আসে।
হ্যাঁ, বাইরে মিন্স না, যাদের এই মাটির সঙ্গে সম্পর্ক আছে, তাদের বাইরে যাতে না আসে।
সম্পর্ক আছে তারা। ঠিক আছে।
নতুন করে আসবেন, লড়াইটা কঠিন হয়ে যাবে।
ঠিক আছে। আমি একটা স্পষ্ট বুঝতে পারছি যে আপনার ইঙ্গিতটা অনেকটা রাজদীপ গোয়ালার দিকে অথবা মৃদুল মজুমদারের দিকে, এটা আমি বুঝতে পারছি। তো দেখুন, দল যদি কাউকে টিকিট দেয় বাইরের বা উধারবন্দের সঙ্গে সম্পর্কিত নয়, তাহলে আপনারা কি করবেন?
না না, আমরা তো কার্যকর্তা, দলের কার্যকর্তা। আমরা কি করব না করব সেটা বড় বিষয় নয়। আমরা আমার গার্জিয়ান কাছে দাবি জানিয়েছি যে আমাদের মধ্যে কাউকে প্রার্থী করুন, তাহলে জিত নিশ্চিত আছে।
জিত নিশ্চিত আছে। আচ্ছা, উধারবন্দ নিয়ে আপনার কি পরিকল্পনা রয়েছে? মানে আপনি কিভাবে উধারবন্দের কোন সমস্যাটাকে আপনি গুরুত্ব দিতে চাইছেন? আপনার চোখে উধারবন্দের মানে কি কি উধারবন্দ উন্নতি সম্পর্কে আপনার কি কোনো পরিকল্পনা আছে?
নিশ্চয়ই আমার পরিকল্পনা আছে। উধারবন্দে শিক্ষার দিকে আমার বেশি নজর, কারণ গ্রাম অঞ্চল এলাকা, চা বাগান এলাকা, আপনারা জানেন চা বাগান অঞ্চলের শিক্ষা দিকে একটু পিছিয়ে রয়েছে। সবাই শ্রমিক, গরিব মানুষ, আমার ইচ্ছা, যদি পার্টি আমাকে প্রার্থী করে, জয় তো নিশ্চিত আছে। আমি বিধায়ক হওয়ার পর সর্বপ্রথমে তিনটি পরিকল্পনা আমার মেন আছে। তার মধ্যে প্রথমে বলছি শিক্ষার সম্পর্কে। উধারবন্দে ডিগ্রি কলেজের অভাব আছে, শুধু একটাই ডিগ্রি কলেজ আছে, যেটা নার্সিং কলেজ, যেটা আবার শুধু আর্টস কমার্সে পড়ানো হচ্ছে, আর্টস এবং কমার্স। আমি আর্টস, কমার্স এবং সায়েন্সের জন্য এটা বিশেষ একটা ভালো একটা ডিগ্রি কলেজের ব্যবস্থা করব, যাতে আমার উধারবন্দ অঞ্চলের ছাত্রছাত্রীরা যাতে বাইরে যেতে না হয়। এবং তৎসঙ্গে আমার বরাক ভ্যালিতে অনেক ট্যালেন্ট ছাত্রছাত্রীরা আছেন, যার মনে একটা স্বপ্ন আছে, ওরা আইএএস, আইপিএস বনবেন, কিন্তু সুবিধার অভাবে, ইনস্টিটিউটের অভাবে ওদেরকে বাইরে যেতে হয়, সবাই পারেন না। ট্যালেন্ট থাকা সত্ত্বেও বাইরে যাওয়া সম্ভব হয় না আর্থিক অবস্থার কারণে, যোগাযোগ কারণে। তাই আমি মনে করি, আমার ইচ্ছা যে একটা ভালো UPSC coaching centre নির্মাণ করব, যাতে আমাদের উধারবন্দ সহ বরাক ভ্যালি যে আমার ভাই বোনরা আছে, তাদেরকে যাতে ভবিষ্যতে যাতে স্বপ্নটা পূরণ হয় এবং আর্থিক দিক দিয়ে একটা কমার্শিয়াল হাব করার চেষ্টা করব, যাতে আমাদের বেকার ছেলে মেয়েরা আছে, যাদের চাকরির অভাব, কাজ করতে পারেননি, বেকার সমস্যা হয়ে রয়েছে, তার জন্য আমি একটা ইন্ডাস্ট্রি হাবের ব্যবস্থা করব, যাতে এমপ্লয়মেন্টের ব্যবস্থা করা যায়।
আচ্ছা, আমরা তো সুরেন্দ্র সিংহের মুখে শুনলাম যে তিনি কি করতে চাইছেন। এবার আমি একটু আপনার রাজনৈতিক পরিচয়টা একটু সংক্ষেপে আমাদের দর্শকদের দিয়ে দিলে তারা জানতে পারবেন যে আপনি কোন ঘরানার, কিভাবে কি করেছেন, এটা একটু।
প্রথমে তো ভারতীয় জনতা পার্টি আসার আগে আমি একজন রাষ্ট্রীয় স্বয়ংসেবক। 91-এ আমি ভারতীয় জনতা পার্টি জয়েন করি। জয়েন করার পর প্রথমে আমি যুব মোর্চা ওয়ার্ড কমিটির সভাপতি হিসাবে নিযুক্তি পাই। তারপর স্টেপ বাই স্টেপ আমার বিভিন্ন সময় পার্টি আমাকে দায়িত্ব দেয়, সেটা আমি সঠিকভাবে, সক্রিয়তাভাবে পালন করে গেছি। যার ফলে 2001-এ পঞ্চায়েত নির্বাচনে ভারতীয় জনতা পার্টি আমাকে পঞ্চায়েত প্রার্থী হিসাবে মনোনীত করে। মেহেরপুর গ্রাম পঞ্চায়েতে প্রার্থী হিসাবে আমি প্রতিদ্বন্দ্বিতা করে 2001-এ পঞ্চায়েত হিসাবে প্রথমবারের মতো ভারতীয় জনতা পার্টি পঞ্চায়েত হিসাবে মেয়রপুর গ্রাম পঞ্চায়েতে সভাপতি নির্বাচিত হই। তারপর আমার কাজের সন্তুষ্ট হয়ে পার্টি আমাকে উধারবন্দের জন্য আমাকে দায়িত্ব দিয়ে 2004 নির্বাচনে, পার্লামেন্ট নির্বাচন ছিল, তখন আমাকে নির্বাচনী প্রভারী হিসাবে আমাকে নিযুক্তি দেয়। আমি উধারবন্দে 2004 থেকে লাগাতার আজ পর্যন্ত সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছি এবং জনসম্পর্ক করে যাচ্ছি। তাই 2006 এবং 2011 আমাকে পার্টি প্রার্থী করেছিল।
দর্শকরা, সুরেন্দ্র সিংহের আপনারা রাজনৈতিক পরিচয়টা শুনলেন এবং তিনি দীর্ঘ, তার কথাতে যেটা বুঝলেন আপনারা, দীর্ঘ 3 দশক থেকে তিনি ভারতীয় জনতা পার্টির সঙ্গে যুক্ত ছিলেন এবং তিনি পঞ্চায়েত নির্বাচনে জয়ী হয়েছিলেন। তারপর তাকে উধারবন্দের সংগঠনের দায়িত্ব দেওয়া হয়। অর্থাৎ বিজেপির একজন পুর খাওয়া কর্মী থেকে নেতা তিনি হয়েছেন এবং উধারবন্দে তিনি টিকিটের দাবিদার। এবং আমরা জানি যে তিনি প্রতিদিন মানুষের সঙ্গে জনসংযোগ আপনার কিরকম হচ্ছে?
আমার সপ্তাহে 7 দিন থাকে, একদিন আমি শুধু রেস্ট নেই। সপ্তাহে 6 দিন আমি জনগণের সঙ্গে যোগাযোগে থাকি। গ্রামে গঞ্জে পাহাড়ে প্রত্যেকটা এলাকায় আমি চষে বেড়াচ্ছি, প্রত্যেকটা জনগণের কাছে আমি আবেদন রাখছি। প্রত্যেক জনগণ আমাকে ভালো সাড়া দিচ্ছেন এবং জনগণ খুব খুশি কি আমি দুইবার হারার পরেও আজকে প্রায় 22 বছর থেকে উধারবন্দ মাঠে আছি, কিন্তু জনগণকে আমি ভুলিনি, জনগণ আমাকে ভুলেননি। তাই আমি খুব খুশি কি পার্টি যদি আমাকে প্রার্থী করে, তাহলে জয় বিপুল ভোটে নিশ্চিত।
কিন্তু মুখ্যমন্ত্রী একটা ইঙ্গিত দিয়েছেন রাজদীপ গোয়ালাকে টিকিট দেওয়া হবে উধারবন্দের, এ ব্যাপারে আপনার কি অভিমত?
দেখেন, আপনারা চ্যানেলের মাধ্যমে, পত্র পত্রিকার মাধ্যমে আমি শুনেছি, সেটা আমি ডাইরেক্ট কোনো আমার নিজে ডাইরেক্ট কোনোদিন শুনিনি, শুধু পত্র পত্রিকার মাধ্যমে জানতে পেরেছি। কিন্তু আমার বিশ্বাস কি মুখ্যমন্ত্রী এরকম কোনোদিন বলবেন না, সেটা পুরোপুরি সাংগঠনিক ব্যাপার। সংগঠনের নির্ধারণে মুখ্যমন্ত্রী নিশ্চয়ই একটা সে থাকবে, কিন্তু কাউকে হঠাৎ করে উধারবন্দের জন্য যার কোনো সম্পর্ক নাই ওকে মানে প্রজেক্ট করে দেবেন, সেটা আমি বিশ্বাস করি না। কিন্তু আমাকে যে বলেছেন 10 জন 15 জনের সামনে পুলিশ প্যারেড গ্রাউন্ড যে আমরা পুলিশে যে রেস্ট হাউস আছে, বলেছে আমাকে, "তুমি অনেক টাকা পয়সা খরচ করছো, আমি জানি, তুমি খুব পরিশ্রম করছো, তোমার সম্পর্কে আমি খবর পাচ্ছি, ভালো করে কাজ করতে থাকো, নিশ্চয়ই একদিন তোমার ব্যাপারে বিবেচনা করা হবে।"
এটার অর্থ দেখে ভাবে টিকিট পেয়ে গেছি, এরকম।
না, না, আজকে আমার নেতা আমাকে বলেছে ভালো করে কাজ করার জন্য, তার পিছনে নিশ্চয়ই কিছু না কিছু একটা থাকতে পারে, কারণ নেতা এরকম সবাইকে বলবেন না।
তার মানে বোঝা গেল যে উধারবন্দের ব্যাপারে রাজদীপ গোয়ালাকে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, এটা মানে আপনারা ঠিক এটাকে পত্রপত্রিকার ভাষা হিসাবে দেখছেন।
পত্রপত্রিকা ভাষা হিসাবে দেখছি। আমরা মন থেকে মেনে নিচ্ছি না যে একজন মুখ্যমন্ত্রী এভাবে কেউকে
না, উনি বলে দেন।
প্রকাশ্য বলে দেবেন। সেটা সময় আসেনি এখনো, কাকে প্রার্থী করবে না করবে, আচ্ছা, সেটা ব্যাপারে এখনো সময় আসেনি।
শেষ প্রশ্নতে আসছি। আচ্ছা, আপনি কতটুকু আশাবাদী যে টিকিট পাবেন?
দেখেন, আমার কার্যক্রমে আমার যে সুসম্পর্ক বা যেভাবে নেতারা আমার সম্পর্কে কথাবার্তা বলছেন, আমার বিশ্বাস আমি 100% শেষ পর্যন্ত টিকিট আমি পাবো।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে যে আপনি সুন্দরভাবে বললেন। আচ্ছা, শেষে আপনি একটা উধারবন্দবাসীর প্রতি কোনো বার্তা থাকলে আপনি দিতে পারেন।
আমি উধারবন্দবাসীকে প্রণাম জানিয়ে আমি দু একটি কথা বলছি। আপনারা আমাকে আগে দেখেছেন, আজ অবধি দেখছেন, আমার প্রতি আস্থা রাখুন, আমার প্রার্থী হতে আমাকে সহযোগিতা করুন। আমি আপনাদেরকে সঙ্গে নিয়ে আপনাদের মন মতো কাজ করব, এই আশা রাখছি আমি। সবাইকে ধন্যবাদ।